বৈপ্লবিকের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back, যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার বা প্রথম দেখছেন আমাদের ভিডিও চ্যানেলে প্রথম এসছেন তাদেরকে জানিয়ে রাখি যে আমরা literary fiction and classic, contemporary literary fiction, fiction and classic এইসব নিয়ে কাজকর্ম করি। আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এইটা হচ্ছে ব্যাপার। দেখতেই পাচ্ছেন আজকে আমি আমার ইউজুয়াল জায়গাতে নেই, আমি আছি রাজারহাটে মামা বাড়িতে। ফ্যান্টাস্টিক জায়গা, ষোলো তলার উপরে আছি আর কি। তো ভাবলাম যে এত সুন্দর স্পট যখন পাওয়া গেছে আজকে এরকম একটা আমার জন্য আনকমফোর্টেবল, তার কারণ আমার জন্য ফ্যামিলিয়ার স্পেস নয়, এখানেই একটা ভিডিও শ্যুট করি। তো আজকের গল্পে যেটা করব সেটা হচ্ছে যে <clears throat> নতুন দেশ বেরিয়েছে, সেকেন্ড অক্টোবর সংখ্যা। শুনে আশ্চর্য লাগছে, তার কারণ সেকেন্ড অক্টোবর এখনও আসেনি, কিন্তু যেহেতু আগামী চার পাঁচ দিন আনন্দবাজার পাবলিকেশনের সমস্ত কিছুই বন্ধ থাকবে, তো দেশটা ওরা আগে বার করে দিয়েছে সেকেন্ড অক্টোবর ইস্যুটা। সেটার একটা ভিডিও আছে, সেকেন্ড অক্টোবরে কী কী আছে চ্যানেলে আছে, আপনারা চাইলে গিয়ে সেটা কন্টেন্ট চেক করতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো সেইখানে এবারে তিনটে গল্প বেরিয়েছে। প্রথম প্রথম গল্পটা হচ্ছে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের, দ্বিতীয় গল্পটা সোমজা দাসের। সেই গল্প নিয়েই আজকে দ্বিতীয় গল্পটা নিয়ে, সোমজা দাসের গল্পটা নিয়ে আজকে আমরা রিভিউ করব। তো চলুন রিভিউয়ের মধ্যে ঢুকে পড়ি। সোমজা দাসের যে গল্পটা বেরিয়েছে গল্পটির নাম হচ্ছে হোমাগ্নি। তো ছোট গল্প, খুব বেশি বড় না, দেশের গল্প যেরকম হয় সেরকমই। হরু আর ভোলা দুই বন্ধু। হরু হচ্ছে সে পৌরোহিত্য ছাড়া আর কিছু জানে না। তার বাবা স্থানীয় দুর্গা মন্দিরের পুরোহিত ছিলেন এবং হরুর যেটা আশা ছিল যে বাবা মারা যাওয়ার পরে সেই পৌরোহিত্য সেই পাবে। ভোলা স্কুলে যায়নি খুব একটা, লেখাপড়া দুজনেই শেখেনি, কিন্তু ভোলার জীবনে অনেক বড় হওয়ার আশা আকাঙ্ক্ষা ছিল এবং সে একটু আইন টাইন ভাঙতে ভালোবাসত, ছোটো বয়সে যেরকম হয়। এই দুই বন্ধুর গল্প, দুই বন্ধুর বড় হয়ে ওঠা। হরুর জীবনে সে দুর্গা মন্দিরের চাকরিটা পায় না, প্রধান পুরোহিতের চাকরিটা পায় না, তার কারণ অন্য পাড়ার আরেকজন ব্রাহ্মণ তিনি ওই জবটা নিয়ে নেন স্থানীয় এমএলএকে বলে। হরু একরকমভাবে কষ্টে দিন কাটাতে থাকে এবং ভোলা সেই ব্যাপারটা কিন্তু মেনে নিতে চায় না। তার নিজের এই যে গ্রামে জন্ম এবং সেখান থেকে সে কিছু করতে না পারার সেই জায়গাটায় সে আটকে থাকতে চায় না। সে চায় ওখান থেকে বেরিয়ে কলকাতায় যাবে, <clears throat> সে জীবনে কোনো কিছুই মেনে নেবে না এবং সে মানে he will make his life larger than life, এরকম টাইপের একটা ইচ্ছা নিয়ে সে চলতে থাকে। সে শহরে যায়, তার টাকা পয়সা হতে থাকে। হরু যেখানে স্ট্রাগল করতে থাকে লাইফে, অড জব করতে থাকে, যজমানি করতে থাকে, যদিও তার যজমানির সংখ্যাও আস্তে আস্তে করে কমে আসতে থাকে। একাধারে হরুর যেরকম এই প্রবলেমগুলো চলতে থাকে, ভোলা কিন্তু শহরে গিয়ে নানা রকম কিছু করতে থাকে। তার বোন পার্লার খোলে, টাকা পয়সা আসে, সে বাইক কেনে, তো তাতে হরুর খারাপও লাগে, মাঝে মাঝে হিংসাও হয় একটু, যে এরকম কেন হবে, আমি কেন পারছি না, ও কেন পারছে। সে ভোলার কাছে গিয়ে নিজের কাজের কথা বলে, ভোলা তাকে কাজ দেবে সেই কথাও বলে। এইরকম ব্যাপার স্যাপারগুলো চলতে থাকে। আলটিমেটলি গিয়ে এই দুই বন্ধুর একজন বড়লোক হয়ে উঠছে আর একজন জীবনের সঙ্গে স্ট্রাগল করছে। এদের দুজন কোথায়, এদের দুজনের জীবন কোথায় গিয়ে পৌঁছাবে সেটা নিয়েই হোমাগ্নি এই গল্পটা। গল্পের শেষে আমি বলবো যে একটা বেশ চমক আছে, যেটা আমি এক্সপেক্ট করিনি, যেটা কিন্তু গল্পটাকে বেশ একটা ভালো লেভেল দিয়েছে, যেটা বেশ ভালো লাগে ডেফিনেটলি। শেষ পর্যন্ত গল্পটা একরকম লাগছিল, ঠিক শেষের আগে গল্পটা একটুখানি চেঞ্জ হয়ে যায়, বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। সেই জন্য গল্পটা অবশ্যই পড়তে বলবো। <clears throat> ছোটো গল্প যেমন বললাম, খুব বেশি পড়তে টাইম লাগবে না। আর এখানে যে থিমগুলো এক্সপ্লোর এক্সপ্লোর করা হচ্ছে সেটা হচ্ছে জীবনের মানেটা কী, মানে কেউ কেন এগিয়ে যায় জীবনে, কেউ কেন পিছিয়ে যায়, অপরাধ কারা করে, যারা অপরাধ করে তারাই কি শুধু অপরাধী, নাকি যারা অপরাধ করার সুযোগ করে দেয় তারা অপরাধী। অপরাধের সুযোগটাও তো করে দেওয়াটা একটা অপরাধ ডেফিনেটলি। আমি অপরাধ করছি, আপনি কি আমাকে কিছু বলছেন না, সেটা আপনিও অপরাধী হলেন, আপনি তো আমাকে থামাতে পারতেন। সেইখানে ব্যাপারগুলো। আর <clears throat> যে পাওয়ার স্ট্রাকচার সমাজে, সেই পাওয়ার স্ট্রাকচারে পাওয়ারফুলটাকে সে কাকে ইউজ করছে, কীভাবে ইউজ করছে, কেন ইউজ করছে, এই সমস্ত থিম নিয়ে আলোচনা করা হয়েছে, বেশ লাগে সেটা। আর এখানে যে ছবিটা দেওয়া রয়েছে, মানে গল্পের শুরুতে তো একটা ছবি থাকে, ছবিটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবিটা কিন্তু খুব অর্থবহ ছবি, বেশ ভালো লাগে। ছবিটা ভালোভাবে অ্যানালাইজ করলেই কিন্তু গল্প অ্যাকচুয়ালি কী বলতে চাইছে সেটা অনেকটাই বোঝা যায়, which is very interesting. সেটা কিন্তু সব গল্পের ক্ষেত্রে হয় না। ঝুম্পা লাহিড়ীর <clears throat> বইয়ের কাভারের উপরে একটা বই আছে, আমার বইটার নামটা এক্স্যাক্টলি এখনই মনে পড়ছে না, বইটা আছে আমার কাছে, মনে পড়ছে না, আমি লিখে দেবো। সেই বইটা আমার কাছে আছে। সেখানে ঝুম্পা লাহিড়ী লিখেছিলেন যে বেশিরভাগ ক্ষেত্রেই এখন যেটা হয় সারা পৃথিবীতেই, ঝুম্পা লাহিড়ী আপনারা হয়তো জানেন যে যদিও ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু এই মুহূর্তে ইটালিতে থাকেন, উনি ইটালিয়ান ভাষায় লেখালেখি করেন। তার যা বই বাংলা এই ইংরাজিতে যেগুলো বেরোয় সেগুলো কিন্তু বেশিরভাগই ইটালিয়ান ভাষায় লেখা, লাস্টের দুটো বই আর কি। তার আগে উনি ইংরাজিতে লিখছেন, তখন উনি আমেরিকায় থাকতেন। উনি পুলিৎজারও পেয়েছেন, পুলিৎজার পেয়েছেন হচ্ছে একদম ওনার ফার্স্ট বইটা মনে পড়ছে না এখন, কিছুই হাতের সামনে নেই, দেখতেই পাচ্ছেন আর কি। তো পুলিৎজার পাওয়ার পরে উঠে ইটালিতে শিফট করেন, তো সেখানেই ওই বইটা লিখেছিলেন যে এখনকার সারা পৃথিবীতেই যেটা হচ্ছে না, যে একটা বই তার কাভারটা হওয়া উচিত সেই বইটার রিপ্রেজেন্টেটিভের মতন, সেটা কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে না। কারণ কাভার আর্ট যাদেরকে করতে দেওয়া হচ্ছে তারা কিন্তু বই না পড়েই যেরকম খুশি বইয়ের নাম শুনে একটা কাভার করে দিচ্ছেন, যার ফলে কিন্তু বই আর কাভারের সঙ্গে কোনো মিল অনেক সময় থাকছে না। অনেকেই থাকে যারা বইয়ের কাভার দেখে পছন্দ হয় বলে তারপর বইটা কিনতে যায়, সেটা কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে না। খুব সুন্দর বই, আমি ছবিটাও দিয়ে দিচ্ছি, নামটাও দিয়ে দিচ্ছি, মনে করতে পারলাম না বলার সময়, যাই হোক। তো যেটা এত কথা বলার কারণ হচ্ছে যে সোমজা দাসের এই যে গল্পটি হোমা হোমাগ্নি, তার যে কাভার আর্টটা আছে that is very interesting, খুব ভালো। যিনি ওটা করেছেন, গল্পটা পড়ে হয়তো করেছেন, ভেরি নাইস। এটাই বলার, আর কিছু বেশি বলার নেই। আপনারা পড়তে পারেন, আমি আমি সাজেস্ট করবো যে আপনারা গল্পটা পড়ুন। আর এর সঙ্গে সঙ্গে একটা জিনিস বলবো যে নতুন গল্প কেন পড়ি। আপনি আপনারা জানেন যে আমাদের চ্যানেলে বেশিরভাগই হচ্ছে ক্লাসিক লেখাপত্র নিয়ে আলোচনা হয়, পাশাপাশি নতুন গল্প নিয়ে আলোচনাও কিন্তু হয়। আমি হয় শর্ট করে, বেশি ভালো লাগলে লং ভিডিও করে দিয়ে দিই। তার কারণ হচ্ছে নতুন ভালো লেখক বা লেখিকা আবিষ্কার করতে গেলে এই ছোট গল্পগুলো পড়ার কোনো মানে এর কোনো ব্যতিক্রম নেই, এর কোনো অন্য কিছু করার নেই আর কি। ছোটো গল্প আপনাকে পড়তে হবে, তবেই আপনি নতুন লেখক লেখিকা আবিষ্কার করতে পারবেন। তবে কাউকে একটা টার্গেট করা যাবে, আচ্ছা ঠিক আছে এর একটা উপন্যাস পড়বো, তাহলে কেমন লেখে দেখি। যেরকম আমার কয়েকদিন আগে অভিনন্দন সরকারের লেখা ছোটো গল্প বেশ ভালো লেগেছিলো, তার একটা উপন্যাস আমি পড়ছি এখন, এই বছরই যেটা বেরিয়েছে আর কি। তো দেখা যাক সেটা কেমন লাগে। হুম, এরকমই ব্যাপার, আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাকুক। আপনারা সবাই ভালো থাকুন। আমার মাথা চলে গেছিলো, সবাই ভালো থাকুন, ষষ্ঠী এনজয় করুন। কাল আবার দেখা হবে, বাই।